সারি সারিভাবে সাজানো হাজার হাজার টেডি বিয়ার, কালো টি শার্ট পরিহিত টেডি বিয়ারগুলোর গায়ে লেখা রয়েছে, আমি শুধু একটি সংখ্যা নই, আমি পরিচয় সহ একটি মানুষ। কাতারের রাজধানী Doha য় চলমান গাজা ইসরায়েল যুদ্ধে যে শিশুরা প্রাণ হারিয়েছে তাদেরকে উৎসর্গ করে টেডি বিয়ারগুলোর প্রদর্শনী করা হয়। প্রতিটি পুতুল গাজায় নিহত শিশুদের কণ্ঠের প্রতিধ্বনিকে প্রতিনিধিত্ব করে। টেডি বিয়ারকে শৈশবের প্রতীক হিসেবে ধরা হয়। Doha য় প্রাথমিকভাবে পনেরো হাজার teddy bear Echo of Lost Innocence শিরোনামে প্রদর্শনীতে তুলে ধরা হয়। শিশুদের সচেতনতা আনতে এবং গাজার সহায়তার তহবিল সংগ্রহের জন্যই বিশেষ উদ্যোগ নেওয়া হয়। প্রতিটি টেডি বিয়ার বিক্রির লভ্যাংশ গাজার শিশুদের সাহায্যের জন্য দান করা হবে। গেল সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলিদের বর্বরতায় যে শিশুরা জীবন হারিয়েছে তাদেরকে প্রতীকী করার জন্য একটি আর্ট ইনস্টলেশনের অংশ হিসাবে এই টেডি বিয়ারগুলোর প্রদর্শনী করা হয়েছে।
يعني بتعبر انه في اطفال لساتها تحت الركام، في اطفال عم تتقتل كل يوم، في اطفال عم تعيش مأساة، انحرموا من التعليم، انحرموا من الاكل، انحرموا من اهاليهم، في ناس تيتمت، في ناس صارت يعني لهم احتياجات خاصة، صارت ما لهم اطراف، فهذا الشيء.
টেডি বিয়ারের ধারণাটি আমাকে স্পর্শ করেছে। এটি দেখায় যে ধ্বংসস্তূপের নিচে এখনও শিশু রয়েছে। সেখানে প্রতিদিন শিশুরা মারা যাচ্ছে। তারা একটি দুর্বিষহ জীবনযাপন করেছে এবং তারা খাবার ও তাদের পিতামাতা থেকে বঞ্চিত ছিল।
أنا جيت للمعرض اليوم عشان أساعد أهل فلسطين.
আমি ফিলিস্তিনের জনগণকে সাহায্য করার জন্য আজ প্রদর্শনীতে এসেছি।
اشتريت دبدوب، والفلوس اللي شريت فيها تروح حق أهل فلسطين الأطفال عشان يساعدوا دبدوب، والفلوس اللي شريت فيها تروح حق أهل فلسطين الأطفال عشان يساعدوهم ياكلوا.
আমি একটি টেডি বিয়ার কিনেছি এবং যে অর্থ দিয়ে তা কিনেছি তা ফিলিস্তিনি শিশুদের কাছে চলে যাবে, তাদের খাবার ও কাপড় কিনতে সাহায্য করবে।
শিশুরা পছন্দ করে বাছাই করে নিচ্ছে টেডি বিয়ার, যে অর্থ সরাসরি চলে যাবে নিরীহ গাজাবাসীর সাহায্যের তহবিলে। লেবানিজ শিল্পী বাসির মোহাম্মদের ডিজাইন করা পনেরো হাজার টেডি সম্বলিত আর্ট ইনস্টলেশনটি চলবে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।